খুশি থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না, ছোট ছোট জিনিসেই কিন্তু আমরা অনেকটা হ্যাপি। এই যে সন্ধ্যা থেকে ছেলের আবদার ছিল একটুখানি ঘুরতে যাবে, তা ওর বাবা সময় মতো না আসতে পারায় ওর জন্য খাবার দাবার নিয়ে চলে এসেছে। তো ও কিন্তু এটাতেই প্রচণ্ড খুশি। তো বাইরে যাওয়ার নাম তো ভুলে গিয়েছে। ছোট ছোট বিষয়ে আনন্দ থাকতেই বেশি পছন্দ করে। আর এই যে রাত্রেবেলায় দুধ নিয়ে আসা হয়েছে, সেটা এখন জাল দিয়ে রাখবো। আজকে হচ্ছে নেক্সট মর্নিং, সকলকে জানাই গুড মর্নিং। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ছোট এবং বড় সকলকে জানাই অনেক ধন্যবাদ। তো আজকে সকালটা তো আমার একদমই গুড ছিল না, কারণ কালকে রাত্রেবেলায় সারা রাত ঘুমোতে পারিনি। অনেক কাণ্ড ঘটে গিয়েছে রাতের মধ্যে। মানে রাত্রেবেলায় একটু শুয়ে মোবাইল ঘাঁটা অভ্যাস আছে আমার, তো সেটা ঘাঁটতে ঘাঁটতে যখন ঘুম পেয়েছে তখন আমি বাথরুমের দিকে গিয়ে দেখি ডাইনিংয়ের মধ্যে যে ট্যাপটা করা আছে, বেসিনের মানে যে লাইনটা করা আছে, তো ওটা খুলে না একদম ট্যাঙ্কের জল সমস্ত মানে ডাইনিংয়ে ভর্তি, পা দিতে একদম পায়ে তো জলাকার ব্যাপার, বন্যা চলে এসেছে এরকম একটা ব্যাপার। তো সেটা নিয়েই একদম হুলস্থুলু কাণ্ড সারা রাত। তো অত রাত্রেবেলায় তো মিস্ত্রি পাওয়া যাবে না, তো কি আর করার, তো উপরে সেই রাত 12টার সময় রাত্রে ছাদে গিয়ে ট্যাঙ্ক বন্ধ করে তারপর ঘুমোলাম। আর এই হচ্ছে সেই জলের ট্যাঙ্ক, এত উপরে এসেছিলাম ছাদের মধ্যে বন্ধ করতে। তো সকালবেলায় অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, তো নিচে কিছুটা মেলে দেবো, আর উপরে ভালো রোদ্দুর আছে তার জন্য উপরে চলে এলাম। আর একদম উপরের টপে কিছুক্ষণ ছেলে আর আমি রোদ বইয়ে এখন যাচ্ছি নিচে। এখন ওই 11টা মতো বাজে, মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট। স্নানে যাব, তার আগে জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিয়ে গেলাম। তো এখন যাব হচ্ছে স্নানে। সকালবেলায় রান্না বান্না সমস্ত কিছু করে হাজব্যান্ডকে দিকে গুছিয়ে দিয়েছিলাম। আর সেদিনকে ছাদে এসে একটুখানি রোদ বইয়েছিলাম, আর দেখেছিলাম যে প্রচুর নোংরা ছাদের মধ্যে। প্রায় 6 থেকে 7 মাস মতো আমি ছাদে উঠি না, তো প্রচুর নোংরা ছিল। এই যে এক বালতি।
<laughs>
তো পুরো ছাদ এদিকে আমি পরিষ্কার করে দিয়েছি ঝাড় দিয়ে, এখন খুব সুন্দর লাগছে। আর বড় ছাদ তো ঝাড় দিতে গিয়ে বেশ কষ্টই হয়ে যায়। আর এর দিকে হচ্ছে আমাদের চারিদিকের আশেপাশ ছাদের ভিউ, তো খুব সুন্দর লাগে ছাদে উঠলে, আর নামতে ইচ্ছে করে না। আর এই যে আমার পুচকু সোনা একটু নিচে নামতে গিয়ে ক্যামেরা দেখে সেই বাঁদরগুলো হয় না, তার মতো দাঁত বের করছে। তো যাই হোক, এদিকে আমি সমস্ত কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, উপরের সিঁড়িটা মুছে নিয়ে তারপর নিচে যাব স্নানে। আর যেসব সাদা জামা কাপড়গুলো ছিল সেগুলো আর কি ছাদে মেলা হয়নি, ওগুলো গিয়ে নিচে মেলে দিতে হবে, নাহলে নোংরা লেগে যাওয়ার চান্স থাকে। আর ছাদে না আমার দড়ি টাঙানো নাই, তো খুব অসুবিধাই হয়ে যায়। তো তারপরে তো এদিকে সকালবেলায় মিস্ত্রি এসে ঠিকঠাক করলো, তারপরে কাজে হাত দিতে পারলাম। আর খুব সকালেই মিস্ত্রি ডাকা হয়েছিল আর তাড়াতাড়ি চলেও এসেছিল। আর সেদিন খুব শখ করে একটা গোলাপ গাছ নিয়ে আসা হয়েছিল। তো দেখো গোলাপের অবস্থা, মানে ওই বুলবুলি পাখিগুলো হয় না, শালিক পাখি বুলবুলি পাখি, ওরা এসে এইভাবে পাতাগুলোকে খেয়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে। আর অবশেষে দেখছি দুদিন থেকে তো খেয়ে খেয়ে যাচ্ছিল, ছিঁড়ে ফেলে দিচ্ছিল, আজকে দেখছি যে গোলাপের ডালটাই ভেঙে দিয়েছে। আর এদিকে গাঁদা ফুলের অবস্থাও একই রকম, গাঁদা ফুলের পাপড়িগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে যাচ্ছিল, আজকে গাঁদা ফুলটাকেই ছিঁড়ে দিয়ে গিয়েছে। তো এদিকে হলুদ ফুলটা ঠিকঠাক আছে। শুভ সন্ধ্যা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আর যতদিন শীত থাকবে ততদিন তো ভাপা পিঠে আমার চ্যানেলে সবসময় দেখতে পাবে, কারণ ভীষণ ভালো ভালো লাগে খেতে ভাপা পিঠে। তো সেটাই এখন বানিয়ে নিচ্ছি। আর আজকে না অনেকগুলো বানিয়েছিলাম, একে ওকে দেওয়ার ছিল তো তার জন্য। তো অল্প পরিমাণে আটা দেখে মনে হয় তোমরা বলতেই পারো যে এইটুকু আটা আবার সবাইকে দেবে। তো না, প্রথমে বানিয়ে যাকে যা দেওয়ার দেওয়া হয়ে গিয়েছে, এখন নিজের জন্য বানিয়ে নিচ্ছি, আমার জন্য আর ছেলের জন্য। তো হাজব্যান্ড তো এই সময় থাকে না, তো ছেলে আর আমি খাবো, তার জন্য দুখানা মতো বানিয়ে নেব। পুরো ভিডিওটি যদি দেখে থাকেন আর কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক করবেন। আপনাদের লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, পরবর্তী ভিডিও বানাবার জন্য আমাকে মোটিভেটেড করে। আর যদি খুব বেশি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনার সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আমার ভিডিওটি কেমন ছিল। আর এই তো ছেলে আর আমি দুজনে মিলে পিঠে খেয়ে নিচ্ছি, আর একদম স্পঞ্জি নরম হয়েছিল। আর সেরকমভাবে গুড় পাওয়া যায়নি, তার জন্য চিনি দিয়েই ভাপা পিঠে এখন করতে হচ্ছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11। 6 5 11।
আর এই যে এই মহাশয়, আমার পরীক্ষা শেষ, এখন তো পড়াশোনা নেই, নতুন খাতা বই যতদিন না হবে ততদিন পড়াশোনাও হবে না। তো ওই বলে সন্ধেবেলা খুব লাফালাফি করছিল। তো অনেক দিন গ্যাপ হয়ে গিয়েছে, পড়াশোনা তো হয়নি তেমন, তার জন্য আজকে জোর করে কটা অঙ্ক দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন শান্ত মনে বসে বসে অঙ্কগুলো করছে। আর এই যে ভাপা পিঠা খেতে খেতে বানাতে বানাতে সন্ধ্যা লেগে গিয়েছে, সামনে লাইটসগুলো জ্বালাতে হবে, আমার একদমই মনে ছিল না, তো জ্বালিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, বাই।